এখন পর্যন্ত র্যাঙ্কিংয়ে বেহাল দশা, সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কায় আছেন বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটে পালা বদলের হাওয়া বইছে। বিগত দেড় দশক ধরে দেশের ক্রিকেটকে বয়ে নেওয়া মুখগুলো একে একে হাঁটছেন অবসরের পথে। দু হাজার পঁচিশ সালের অবসরের ঘোষণা দিয়ে ফেলেছেন Tamim Iqbal, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। এদের মধ্যে মুশফিক এখন কেবল টেস্টেই খেলছেন, আর Shakib al Hasan পরিবর্তিত বাংলাদেশ খেলার সুযোগ আদতেই পাবেন কিনা তা নিয়ে আছে প্রশ্ন। এমন পালাবদলের প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেটার পারফরমেন্সও। ক্রমাগত বাজে পারফরমেন্সের খেসারত দিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশম স্থানে নেমে গিয়েছেন বাংলাদেশ। গতকাল আইসিসির প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী চার রেটিং পয়েন্ট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজের নিচে নেমে গিয়েছেন টাইগাররা, আর এটাই বাড়িয়ে দিয়েছে অন্য এক সংখ্যা। দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপের জন্য সরাসরি অংশগ্রহণ নিয়েই এখন দেখা দিয়েছে প্রশ্ন। ক্রিকেটের বাইবেল খ্যাত সাময়িকী উইজডেনের তথ্য অনুযায়ী দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত ওডিআই র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলই যাবে আফ্রিকা মহাদেশের অনুষ্ঠিতব্য বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে ছাড়া। তবে দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নবম স্থানে থাকা দলও বিশ্বকাপে সরাসরি খেলতে যাবে। বাংলাদেশ সবচেয়ে র্যাঙ্কিং অনুযায়ী অবস্থান করছে দশম স্থানে, আবার ধীরে ধীরে কমে আছে ওয়ানডের সংখ্যাও। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ থাকায় অনেকটা সময় ওয়ানডে থেকে দূরে থাকতে পারে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে সিরিজে এরই মাঝে ওয়ানডে বাদ দিয়ে তার বদলে কেবলমাত্র টি টোয়েন্টি খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর ভবিষ্যতেও এমন কিছু হতে পারে পরিস্থিতি বিবেচনায় এনে। যদিও আইসিসির এফটিপি বলছে দু হাজার সাতাশ সালের মার্চের আগে পর্যন্ত উনত্রিশ ওয়ানডে খেলার সুযোগ পাবে ফিল সিমন্স শিষ্যরা। এরই মাঝে আট ওয়ানডেতে প্রতিপক্ষ আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ে, বাকি একত্রিশ ম্যাচে প্রতিপক্ষ হিসেবে আছে পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। প্রতিপক্ষ বিবেচনা সিরিজগুলো বাংলাদেশের জন্য খুবই একটা সহজ হচ্ছে না, তা সহজেই অনুমেয়। দুর্বিপাকে ঘুরতে থাকা বাংলাদেশ এসব সিরিজে নিজেদের মেলে ধরতে না পারলে বেশ বড় রকমের বিপদের অপেক্ষা করছেন। আশানুরূপ ফল না এলে খেলতে হতে পারে বিশ্বকাপের বাছাই পর্ব। উল্লেখ্য, দু হাজার সাতাশ সালে আফ্রিকা মহাদেশে বসবে বিশ্বকাপের আসর। দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ের মাটিতে হবে সেই বিশ্বকাপ। এরপর সব মিলিয়ে চোদ্দ দল অংশ নেবে বৈশ্বিক এই আসরে।